গুড মর্নিং, কেমন আছেন সবাই? তো এখন বাজে 6:55। আমি মিঠাই সব রেডি হয়ে গেছি, কারণ মিঠাই 7:15 থেকে স্কুল, পাশেই স্কুল, ওই জন্য আমি ওকে একটু দেরি করেই রেডি করি। তো এবার বেরোবো, 7:05-এ বেরোবো, 5 মিনিট যেতে সময় লাগবে, 15-তে ওদেরকে স্কুলে ঢুকিয়ে নেবে। তো মামের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, ওকে একদম পুরো রেডি করে দিয়েছি। আর হালকা পাতলা একটা জামা কাপড় পরিয়ে দিয়েছি, একটু দুধ সুজি খাইয়ে দিলাম, কারণ 9:30টায় ছুটি, অনেকক্ষণ পেটে থাকবে। আর হালকা একটু টিফিন, জলের বোতল দিয়ে দিয়েছি। ওদের এখনও কোনো ড্রেস নেই, তাই যে কোনো ড্রেসে ওরা যেতে পারে। তো সবাই দিনটা শুরু করুন। আমার দিনটা শুরু হয়ে গেল। আমি উঠেছি তখন প্রায় 5:45 বাজে। তারপর উঠে আমার যাবতীয় যা কাজ থাকে সেগুলো সব কমপ্লিট করলাম, মামের টিফিন রেডি করলাম, জল তুললাম, সব কিছু করলাম, ঘরটা পরিষ্কার করলাম, বিছানা রেডি করলাম। এবার মিঠাইকে নিয়ে যাব স্কুলে। চলুন স্কুলটা দিয়ে আসি। আচ্ছা মাম্মাম, গুড মর্নিং বলো তো ফ্রেন্ডদেরকে।
Good morning.
Good morning. বাচ্চার ঘুম ছাড়ানো যাচ্ছে না চোখ থেকে, কিছু করার নেই, এত সকালে ওঠার অভ্যাস ওর কোনোদিন নেই, <laughs> কিন্তু স্কুল তো দিতেই হবে। চলুন।
Hi baby, hi.
তো মিঠাইকে স্কুলে দিয়ে চলে এলাম। এখন সবে বাজে 7:15, ও ছুটি হবে 9:30-তে। তো আমি বাড়ির যা কাজ আছে একটু করে নেব, পারলে রান্নাটাও করে নেব, করে তারপরে ওকে আনতে যাব। কারণ এসে মেয়েকে খুব বেশিক্ষণ রাখা যাবে না, 12টার মধ্যে ওকে ঘুম দিয়ে দিতে হবে। আমি আস্তে আস্তে ও রুটিনটা চেঞ্জ করার চেষ্টা করছি। মানে প্রথমে আর কি এরকম অভ্যাস তো ছিল না, এবার হঠাৎ করে যদি আমি ওকে একদম এই রুটিনে নিয়ে এসে ফেলি তাহলে আমার মেয়ের একটু চাপ হয়ে যাবে। তো আমি আগে থেকেই স্টার্ট করেছি, এই এক সপ্তাহ যখন স্কুল হলো 8:15 থেকে, ওদের তো কিডজিতে 9:15 থেকে স্কুল ছিল, তো এখানে যখন 8:15 থেকে স্কুল হলো তখনই আমি ওকে একটু রাত্রিবেলা ঘুম তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করছিলাম। কাল তো একেবারেই 11টা থেকে ওকে ঘুম দেওয়ার চেষ্টা করেছি, তাও মেয়ে গিয়ে 12:30টার কাছাকাছি ঘুমিয়েছে। তাড়াতাড়ি দিতে পারলে আর কি সকালবেলা তাড়াতাড়ি ওঠে, আমারও একটু মনে শান্তি থাকে যে না মেয়ে রাতে ঘুমিয়েছে, নাহলে আমারও তুলতে খুবই মানে কষ্ট হচ্ছে ওকে। কিছু করার নেই, দিতে তো হবেই। আর নতুন স্কুল, নতুন রুটিন, তো এই ছাঁচে ফেলা আর কি একটু চাপেরই। তো একটু একটু করে চেষ্টা করছি। এবার বাড়ি নিয়ে এসে ওকে খাওয়া দাওয়া করিয়ে, মানে ডাইরেক্ট একটু হয়তো লেমন জুস টুস খাইয়ে দিলাম, তারপরে স্নান টান করিয়ে 12টার মধ্যে লাঞ্চ করিয়ে ওকে 12:30টার দিকে ঘুম দিয়ে দেবো। তাহলে কি হবে, ওদিকে 2টো 2:30 পর্যন্ত 3টে পর্যন্ত উঠে যাবে। তারপরে ওকে স্টাডিটা করিয়ে নেবো। তারপর আবার সন্ধ্যাবেলার কাজ, তখন তো সন্ধ্যাবেলায় হবে, কারণ ওর নাচ থাকে, আমার নিজের নাচ থাকে, তো তার জন্য ওকে আমাকে নিয়ে যেতে হয়। এমনিতেও আমার নাচ যেদিন যেদিন থাকে আমি ওকে সন্ধ্যাবেলাতে সমস্ত কিছু করিয়ে নিই, কারণ আমার 7:30 7:45 থেকে গেলেই হয়।
তো ওর পড়াটা আমি দুপুরবেলাতেই করিয়ে নিই, তো আজকেও সেটাই করব। তারপর সন্ধ্যাবেলায় আবার একটু নিয়ে যাব, এসে আবার ডিনার টিনার করিয়ে তাড়াতাড়ি ঘুম দিয়ে দেবো, এরকমই চেষ্টা করছি। তো বুঝতে পারছি ওর একটু চাপ হয়ে যাচ্ছে, কারণ একদমই নতুন রুটিন, তো এত তাড়াতাড়ি ওঠার অভ্যাস ওর কোনোদিনও নেই, মানে এই 4 বছরের অভিজ্ঞতাতে ওর নেই আর কি। তো 4 বছর যদিও হয়নি, 3.5 বছর। তো দেখা যাক, আজকে তো সেরকম অসুবিধা হলো না, রাত্রিবেলা ঘুমটা হলেই আর কি ওকে আমি আরাম করে উঠিয়ে নিয়ে যেতে পারবো, সেটাই চেষ্টা করছি। তাহলে চলুন, বসে থেকে লাভ নেই, বাকি কাজগুলো করে নিই। বাড়িটা ঝাঁট দিয়ে গিয়েছিলাম, একটু মুছে নিয়ে বরং রান্নাটা শেষ করি, তারপরে ওকে নিয়ে টিয়ে আসি 9:30টার পরে, তারপর স্নান টান করবো। রান্নাটা হয়ে থাকলে একটা বড় কাজ আমার মিটে যাবে, ওকে আমি অনেকটা সময় দিতে পারবো। তার আগে আমি হালকা একটু কিছু খেয়ে নেব। ওকে দুধ সুজি খাইয়ে পাঠিয়েছি আজকে, যাতে পেটে একটু থাকে, কারণ ও সেই 9:30টায় আনতে আনতে 10টা বেজে যাবে। আর হালকা একটু টিফিন দিয়ে দিয়েছি। তো এখন দেখা যাক আজকে মেয়ে কেমন থাকে। ও তো বুঝতেই পারেনি যে ও স্কুল যাচ্ছে। ও বলছে আমাকে সকালবেলায় ঘুমানোর জন্য রেডি করছো? হ্যাঁ, তোমাকে সকালবেলায় ঘুমানোর জন্য রেডি করছি। তো এই চলছে লাইফে। চলুন।
তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে পারলে কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ির সমস্ত কাজ করে নেওয়া যায়। আমার ক্ষেত্রে এখন সেটাই হচ্ছে, আমাকে যেমন ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠতে হচ্ছে ঠিকই, একটু কষ্ট হচ্ছে, আমি নিজেও একটু রাত্রে কম ঘুমোই, তো সেই কারণেই দেরি করে ঘুমোতে যাই, সেই কারণে আমারও সকালবেলা উঠতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু উঠে পড়ছি। তারপরে এই যে মিঠাইকে স্কুলে পাঠিয়ে আরাম করে এই 2 ঘন্টার মধ্যে আমি সমস্ত কাজ কিন্তু করে নিতে পারছি। তারপরে কিন্তু আমার গোটা দিনটাই পুরো ফাঁকা, আর বিশেষ কোনো কাজ থাকে না খাওয়া ধোয়া ছাড়া। তো এখানে কালকের আমি যে কাপড়গুলো কেচেছিলাম সেই কাপড়গুলো সমস্ত ভাঁজ করে এখন তুলে রেখে দেবো। রাত্রিবেলাতে ভালো লাগেনি, তো সেই কারণে আর ভাঁজ টাজ করিনি, এখন সেগুলো করে নিচ্ছি। এরপর আমি ঝটপট রান্নাটা সেরে নেব। মিঠাই আসার আগেই আমি সমস্ত কাজ করে স্নানটাও করে নেওয়ার চেষ্টা করি। তারপরে ওকে এলে আমি স্নান করাই, খাওয়ানো দাওয়ানো করাই, এটুকুই জাস্ট কাজ থাকে। সকালে ধোয়া বাসনগুলো এখানে তুলে দিচ্ছি, আগের দিন রাত্রে ধোয়া বাসন সরি এগুলো তো সবই শুকিয়ে গেছে, এগুলো তুলে দেবো। তারপর যেটুকু আবার সকালে বেরিয়েছে সেটুকু ধুয়ে নেব। তো সমস্ত কাজ করে এবার চলে এসেছি রান্নার দিকে। আজকে ডিমের ঝোল বানাবো, তো এই কারণে ডিম আর আলুটা আমি হালকা করে তেলে একটু ফ্রাই করে নেব।
তো
এখন সেগুলো একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। তারপর পেঁয়াজ তেলে দিয়ে সামান্য একটু মশলা দেবো। খুব একটা মশলা টশলা দিয়ে এই গরমে আমি রান্নাবান্না খেতে পারছি না, আমার ভালো লাগে না এমনিতেও মশলা টশলা বেশি খেতে। আর এখানে একটু মুসুর ডাল দিয়ে দিলাম, কারণ ডিমে বেশি ঝোল করবো না, আর ডালটা আমাদের খুব কম খাওয়া হয়, সবজি খাওয়ার চক্করে পড়ে না ডালটা খুব একটা বেশি খাওয়াই হয় না। তো ভাবলাম আজকে একটু ডাল করা যাক। তো এখানে আমি একটু আদা রসুন আর একটু কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে দিয়ে দিলাম, আর সেই সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো। আমি লাল লঙ্কা যেটা ঝাল হয় আর কি সেটা ইউজ করি না। আর দিয়ে দিলাম একটা টমেটো। তো এবারে মশলাটা কষে আমি ওদিকে তারপরে আবার ডিম আলুটা দিয়ে কষাতে থাকবো। আর এখানে একটু বেগুন ভাজা করে নিচ্ছি। এই দেখুন এখানে আমার মশলাটাও কষে গেছে, এবার ডিমটা দিয়ে দিলাম। তারপর কষানো হয়ে গেলে এই যে জল দিয়ে ফুটিয়ে নেব, ব্যাস ডিমের ঝোল আমার রেডি। সব লাস্টে একটু গরম মশলা দিয়ে দেবো। তাহলে চলুন এবার মিঠাইকে বরং গিয়ে নিয়ে আসি। কাজবাজ শেষ করে স্নান টান করে এবার চলে এলাম মিঠাইয়ের স্কুলে মিঠাইকে নিতে। মিঠাইয়ের ছুটি হয়ে গেছে, কিন্তু ছুটির পর ওদের যে প্লেগ্রাউন্ড রয়েছে সেখানে একটু ওরা খেলে সবাই মিলে আর কি। তো ওকে আমিও একটু খেলাচ্ছি। ও নিজে থেকেই স্লিপারে চড়তে ভীষণ ভালোবাসে, বাড়িরটা কিন্তু একদমই হাত দেয় না, কিন্তু স্কুলটা যেহেতু অনেক বন্ধুবান্ধব থাকে তো ওদের সাথে মজা করে খেলতে ও ভীষণ পছন্দ করে। তো ওকে একটু খেলিয়ে নেব। আর আজকে দেখলাম টিফিনটা ফিনিশড করেছে, মনে একটু শান্তি আছে, কারণ প্রত্যেকদিন কিন্তু টিফিন খায় না। তবে হ্যাঁ, ওয়াটার বোতলটা আর টিফিন বক্সটা অন্য জায়গাতে রেখে দিয়েছে, আর ব্যাগটা অন্য জায়গাতে রেখে দিয়েছে। তো আমি আবার ম্যামের কাছে গিয়ে নিয়ে এলাম, তারপর এবার ওকে নিয়ে বাড়ি যাব।
Good afternoon. তো এখন বাজে দুপুর 2টো। সকালের পর থেকে আর কিছু শ্যুট করা হয়নি। তো কী কী রান্না করেছিলাম তো আপনাদেরকে বলেই দিলাম, দেখানো হয়নি। তারপরে আমার মাসি দিদা সবাই এসেছিল। আমার মাসি ভাকুড়িতে বাড়ি, তো মাসির সঙ্গে দিদার সাথে গল্প করতে করতে অনেকটা টাইম কাটিয়ে ফেলেছি। মিঠাইকে স্কুল থেকে এনেছি, খাইয়েছি। মিঠাই এখন ঘুমিয়ে পড়েছে, যেহেতু অনেক সকালে উঠেছে তাই ঘুমিয়ে পড়েছে। এবার আমি একটু আরাম করে বসে আছি, খাওয়া দাওয়া করে নিয়েছি, আমিও একটু রেস্ট নেব। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলা যাক। আজকে কি হয়েছে, আজকে মিঠাইয়ের স্কুল হচ্ছে 9টা পর্যন্ত। তো আমি রান্না করতে করতে মানে মাথাতেই নাই যে ওকে আনতে যাব। তারপরে তখন ভাবলাম যে দেখি কটা বাজে, দেখছি 9টা 1 বাজে। তো তারপরে আবার ছুটতে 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 গিয়ে মিঠাইকে স্কুল থেকে নিয়ে এলাম। কী অবস্থা ভাবুন, সব বাচ্চাকেই প্রায় ছাড়া হয়ে গিয়েছিল, আর 4-5টা বাচ্চা ছিল, তার মধ্যে মিঠাই একটা ছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন লাঞ্চ হয়ে গেল, এবার আমি একটু বসে আছি, তারপর একটু ঘুমিয়ে নেব, কারণ আমিও অনেক সকালেই যেহেতু উঠেছি। মিঠাই খুব বেশি ঘুমাবে না, 3টে পর্যন্ত ঘুমাবে, একটা সময় শুয়ে পড়েছে, আর তার থেকে বেশি আমি ঘুমোতে দেবো না, কারণ ও যদি 4 ঘন্টা 5 ঘন্টা ঘুমিয়ে যায় তাহলে রাত্রিবেলা আবার রাত জাগবে, কারণ কালকে আবার সকালবেলাতে উঠে স্কুল আছে। ওই জন্য ওকে 3টে নাগাদ আমি উঠিয়ে দেবো। তো এই 1 ঘন্টা আমি একটু রেস্ট নিই। চলুন বিকেলবেলা আবার চায়ের কাপ হাতে নিয়ে চলে আসবো আপনাদের সাথে গল্প করতে।
হ্যালো, এখন বাজে রাত্রি 1টা। মিঠাই ঘুমিয়ে পড়েছে। আমি মিঠাইয়ের জন্য আজকে একটা ফ্রুট কেক বানিয়েছি, তো সেই কেকটাই আর কি তুললাম, ফ্রিজে রাখবো বলে।
পুরো ভরপুর টুটি ফুটিতে আর কাজু দিয়ে বানিয়ে দিয়েছি কেকটা। কালকে এই কেকটা আর কি ওকে আমি টিফিনে দেব। তো যখন আমি শেষ করলাম রান্নাঘরের কাজ, তখন অনেকটাই গরম ছিল এই কেকটা, তার জন্য কেকটা আর কি তুলতে পারিনি ফ্রিজে। তো এখন ঠান্ডা হয়ে গেছে, এবার তুলে রাখছি, কারণ ওকে কদিন থেকে বিস্কুট টিস্কুট এইসব দিয়েই পাঠানো হচ্ছে। যদিও বাইরের খাবার খুব একটা বেশি দিতে আমি ওকে পছন্দ করি না, তবুও দিতে হচ্ছে। তো আজকে ভাবলাম যে না, আর করা যাবে না, একটু কেক বানিয়ে রাখি, তাও মিডিলে এক একদিন দেওয়া যাবে। আর এই কেকটা পুরোটাই হচ্ছে মিছরির কেক, তো যদি বেশি পরিমাণেও খাই কোনো রকমের কোনো অসুবিধে নেই। তো এই যে পুরোটাই টুটি ফুটিতে ভর্তি একদম কেকটা, অসাধারণ খেতে। মিল্ক মেড দেওয়া রয়েছে কেকটার মধ্যে। রাত্রি 1:30 বাজে, কিন্তু আমি এখনই খেয়ে নেবো একটু, আমি লোভ সামলাতে পারছি না। তো কেকটা তুলে রাখি। আর আরও বানিয়েছি মিছরি দিয়ে, তার কারণ আছে, কারণ অনির্বাণ চিনির তো কেক খেতে পারে না, তো সেই কারণে মিছরি দিয়ে বানালে কি হয়, ও একটু খেতে পারে। তো এতটা কেক তো শুধু মেয়ে খাবে না, মেয়ের বাবাকেও দেব, কালকেও আসবে, তো ওকে চায়ের সাথে একটু দেব। সেই কারণে ভাবলাম কেকটা মিছরি দিয়েই বানাই। তো কালকে মিঠাইকে দেব, আর সে সঙ্গে আমাদের বাড়িতে খাওয়া হবে। কতটা হয়ে গেছে। আর এটার মধ্যে রয়েছে দুধ, এটাও ঠান্ডা হয়ে গেছে। তো এই দুটো এখন মাজবো না, এই দুটো বেসিনে রেখে দেবো। আর এই যে নিচের এই লেয়ারটা, এটা খেতে দারুণ লাগে, কারণ কেকের যত আর কি টেস্ট সেটা একদম নিচে চলে যায়। ভীষণ ভালো লাগে এটা খেতে।
চলুন তাহলে এগুলোকে ফ্রিজে রাখতে রাখতে আপনাদের থেকে আমিও বিদায় নিই, কারণ একটু ঘুমিয়ে না নিলে মিঠাইকে আবার সকালবেলাতে ওঠাতে পারবো না। অলরেডি রাত্রি 1:30 বেজে গেছে। ধন্যবাদ।